হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো।
আমি এখানকার ভিডিওটাই করে নি।
তো চলে এসেছি আমি ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে।
কজন কি বসছি আমরা টোটোতে।
তো দেখতেই পাচ্ছ টোটো করে আমরা যাব, কোথায় যাব সেটা তোমরা অবশ্যই জানতে পারবে। আর এর আগেও আমি কিছু অংশ এই ভিডিওরই দেখিয়েছি তোমাদেরকে, তো এবারেও তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
কি উমাদি সামনে বসবো বলছো? তাহলে আমার এখানে হবে না, এখানটা হবে না।
তো চলো আমরা একটা টোটোর মধ্যে কিন্তু ছজন বসে গেছি, আর এই আনন্দটা কিন্তু একদম পুরো আলাদা। একসঙ্গে সবাই মিলে একটা টোটোর মধ্যে বসে যাক চাপাচাপি করে হলেও কিন্তু খুবই ভালো লাগছে আমাদের। আর সঙ্গে যিনি আছেন ড্রাইভার মশাই, তো উনি নান্টু ঘটক, খুবই ভালো, উনিও খুব মজার লোক, খুবই আনন্দ করে আমাদেরকে নিয়ে যাচ্ছে হর হর মহাদেব বলতে বলতে।
আমরা ছজন বসেছি একটা টোটোতে, একটা টোটোতে ছজন। আমি না উল্টে যাই আবার।
তো চলো আমরা কিন্তু চলে এসেছি বর্ধমানেশ্বর, যেখানে মোটা শিব আছে। তো এটা হচ্ছে বর্ধমানে আমাদের একদম মোটা শিব যেখানে, সেটা কিন্তু একদম বিখ্যাত মোটা শিব। তো আমরা চলে এসেছি খিচুড়ি ভোগ যেখানে খাওয়ানো হচ্ছে সেইখানে চলে এসেছি। এখানে কিন্তু এই যে সন্ধ্যা বসে রয়েছে, আর আমরা সবাই মিলে এসে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, তো আগেই এসে বসে পড়েছি। আর লাইন দিয়ে দেখো সবাই কিন্তু ভোগ নিচ্ছে। তো এটা প্রত্যেক বছর এই অনুষ্ঠানটা করা হয়, এটা স্বপন দ্বারা করে এই ভোগ বিতরণটা। তো যার যেরকম ইচ্ছে সে অনুদান দিতেই পারে। তো দেখো আমরা মন্দিরে এসেছি শিবের এখানে, এই যে শিব, মোটা শিব যেটা, তো সবাই জল ঢালছে, যারা উপোস করে আছে জল ঢালছে। আর আমি তো উপোস করিনি, আমরা কেউই করিনি যে কজন গেছি। তো তার মধ্যে অনেক কষ্ট করেই আমি ভিডিওটা করছি, ছবিও তুলছি, যেহেতু প্রচুর ভিড়, তার মধ্যে অনেক কষ্ট করে প্রসাদও পেয়েছি।
প্রসাদ দিয়েছে, প্রসাদ।
আর এইখানে যেহেতু কপালে আমরা এসছি, তো ভোলে বাবার একটা চিহ্ন আমরা কপালে নিয়ে নিচ্ছি। তো মালা তো এখানে কপালে টিপ করেই নিল, তিলক টেনে নিল, আর আমি আর নিতুও টেনেছি, কিন্তু আমাদের ভিডিওটা আমরা অন করতেই ভুলে গেছি। আমরা আবার মাঝে মাঝে ভিডিও অন করতে ভুলে যাই, ভিডিও হয়ই না, মোবাইল দাঁড় করিয়ে রাখি কিন্তু ভিডিও হয় না। এরপরে আমরা ভোগ বিতরণে আমরা হাত লাগিয়ে দিলাম। তো নিতু দিচ্ছে, মালা দিচ্ছে, আমি ভিডিও করছি। তো খুব সত্যি এটা মানে কি বলবো, এটা এত আনন্দের একটা জিনিস, মানে সবাইকে দিচ্ছি যে মানে খুবই ভালো লাগছে। এটা নিজের হাতে পরিবেশন করা, নিজের হাতে সত্যি মানে খুবই ভালো লাগে। তো প্রত্যেক বছর আমরা মানে 2 বছর ধরেই আমরা যাচ্ছি, তো এটা প্রত্যেক বছরই হয়, খুবই ভালো লাগে। খিচুড়ি, পায়েস, তারপরে ছ্যাঁচড়া, আলুর দম এগুলো হয়েছে। আর প্রত্যেকে লাইন দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে খিচুড়ি নিচ্ছে।
একদিকে গান হচ্ছে আর সবাই জল ঢালছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি দেখিয়েছি ভিডিওর মাধ্যমে, এর আগেও আমি ভিডিওর মাধ্যমে দেখিয়েছি, আবারও আমি একটা পুরো ব্লগ করে দেখাচ্ছি তোমাদেরকে। ব্লগটা কিন্তু পুরোটাই দেখবে তোমরা, ভালোই লাগবে। আর এবারে কিন্তু ভিডিওটা নিতু করে দিচ্ছে। দেখো নিতু আবার ভিডিও করতে করতে আবার কারুর পায়ে পা দিয়ে দিচ্ছে। মানে আমরা যেখানেই যাই সেখানে একটু গন্ডগোলও হয়ে যায়, কিছু করার নেই। তবে আনন্দটা সত্যি খুবই আনন্দ করেছিলাম। এই দেখো এখানে সবই রান্না বান্না সব রয়েছে এখানে। আর এখানে চেয়ার টেবিলে যারা আসছে মানে গেস্ট হিসাবে, তাদেরকে এখানে খাওয়ানো হচ্ছে বসিয়ে।
আমরা এখানে খেতে বসেছি এখন।
তো আমাদের তো খিদেও পেয়ে গেছে, তো আমরা খেতে বসে পড়েছি।
সবাই ঘেমে গেছে।
এরপরে এই দেখো আমরা টেবিল চেয়ারে কিন্তু পাঁচজন একটা টেবিলে বসেছি,
হ্যাঁ, না না ঠিক আছে।
আর একটা টেবিলেও বসেছে সবাই। সন্ধ্যা পাতা দিয়ে দিল আমাদেরকে। তো এবারে খিচুড়ি, গরম গরম খিচুড়ি পড়ে যাচ্ছে পাতে, ধোঁয়া উঠছে একদম খিচুড়িতে।
বড় খাবার,
আর গরমে সত্যি গরমও পড়েছে, যদি একটু বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকতো না আরও ভালো লাগতো।
গরম গরম খিচুড়ি,
এত গরম পড়েছে যে মানে কষ্টও হচ্ছে, তার সঙ্গে আনন্দও হচ্ছে।
গরমও লাগছে বাপরে। এই যে খাচ্ছে ওরা,
তো চলো আমরা খিচুড়ি খাচ্ছি আর গল্পও করছি তার সঙ্গে।
পায়েস খাচ্ছে এবারে।
তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি হয়তো সাজিয়ে গুছিয়ে সত্যিই কথা বলতে পারি না, যতটুকু বলি সেটাকে তোমরা একটু মানিয়ে নিও, ভুল ত্রুটি হলে।
মিতুর খাওয়া শেষ। আমার এই যে থালিগুলোকে নিল
পায়েসও পড়ে গেছে, দেখো আমাদের শেষ পাতে পায়েস। আর ছ্যাঁচড়াটাতে যা।